আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপিটি। আর আজকে করে দেখাবো জামালপুরের একটা বিখ্যাত রেসিপি। আর এই রেসিপিটির নাম কিন্তু চার চারটে, একটা রেসিপিরই চারটি নাম হচ্ছে পিঠালি, মিনালি, মিল্লি এবং ম্যান্দা। এই চারটি নাম হলো একটি রেসিপি। আর আজকে আমি এই পিঠালিটি করে দেখাবো গরুর মাংস দিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের সবারই খুবই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, পরিষ্কার প্যান, আর এখানে আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি। মাংসগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি এই সাইজ করে মাংসগুলো কেটে নিয়েছি। আর সবগুলো মাংস আমি একই সাইজ করে কেটে নিয়েছি এবং চর্বি হাড় সহই মাংসটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ আর কি নিয়ে নিয়েছি, খুব একটা কুচি করিনি, একটু মোটা টাইপ করেই কেটে নিয়েছি। আর এইখানে আমি দিয়ে নিয়েছি তিন চা চামচ আমি রসুন বাটা এবং তিন চা চামচ ভর্তি করে নিয়েছি আদা বাটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, খুব একটা বেশি তেল দেব না। আমি এখানে দুই চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর এখানে দিয়ে নিয়েছি দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চা চামচ দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে নিলাম সাত আটটা আর কি এলাচ, আর দশ বারোটা দিয়েছি লবঙ্গ, আর দশটা দিয়েছি দারচিনি। আর এখানে আমি একটা বস নিয়েছি, এই মশলাটাকে বস বলে, অনেকেই এই মশলাটা ব্যবহার করেন, আবার অনেকেই চেনেন না, যাই হোক আমি দেখিয়ে দিলাম। তো এটা দিলে মাংসের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে বড় সাইজের একটা কালো এলাচ দিয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণগুলোকে মেখে নিচ্ছি। এই কাজটা কিন্তু হাতের সাহায্যেই করে নিতে হবে, আর হাতের সাহায্যে করে নিলেই কিন্তু এর টেস্টটা ট্রেডিশনাল আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর মাংসের কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আমি জাস্ট একটু পানি দিয়ে হাতটা ধুয়ে দিলাম, আর এখানে একটুখানি পানি অ্যাড করে দিলাম সামান্য আর কি। এখন ঢাকনাটাকে চাপিয়ে দিলাম আর চুলা রাসটা আর কি চুলাটাকে অন করে দিয়েছি। এখন কিছুক্ষণ ধরে রান্না করে নেবার পরে ঢাকনাটাকে উঠে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনাটাকে দিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে দিয়ে আমি অনেকটা সময় ধরে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একদমই টেনে এসেছে। এখন এই পর্যায়ে ঢাকনাটাকে উঠিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা খোলা অবস্থায় নেড়ে চেড়ে নেব। এটা অনবরত নেড়ে নেড়ে একটু ভাজা টাইপের করে নেব। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ভাজা ভাজা হয়েছে, উপর দিয়ে আর কি তেলটা ভাসতে শুরু করেছে, নিচটা থেকে পানিটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি বেশি করে পানি দিয়ে দিলাম আর কি, ঝোল দিয়ে ঢাকনাটা চাপিয়ে দিয়ে দিলাম। এখন তৈরি করে নিব চাউলের গুঁড়োর একটি মিশ্রণ। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়ো নিয়েছি, আর আমি পানি দিয়ে একটা সুন্দর মতো পাতলা ব্যাটার তৈরি করে নেব।
দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে পাতলা মতো একটা ব্যাটার করে নিয়েছি। এখানে খুব একটা ঘন রাখবো না, যেহেতু ঘন রাখলে এখানে দলা পেকে যাবার সম্ভাবনা থাকে, তাই এরকম পাতলা করে নিয়েছি। আর এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আর এক টেবিল চামচ রসুন কুচি নিয়েছি বেরেস্তার জন্য। এখন অনেকটা সময় রান্না করে নিয়েছি আর ঝোলটা দেখুন অর্ধেকে পরিণত হয়েছে, অনেকটা কমে গেছে। এবং মাংসটাকেও আমি ভালোভাবে চেক করে নিচ্ছি মাংসটা কেমন সেদ্ধ হয়েছে, সেই অনুযায়ী আর কি আমি বাকি প্রসেসটা করে নেব। আমি মাংসটাকে খুব ভালোভাবে চেক করে নিচ্ছি আর কি, মাংস সেদ্ধর উপরে এখানে ডিপেন্ড করবে। তো মাংসটা সেদ্ধ ভালো মতো না হলে কিন্তু আমি পরবর্তী স্টেপে যাব না। তো এখন আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে এখন আমি চাউলের গুঁড়ির মিশ্রণটা এখানে অ্যাড করে দেব। আর একটু একটু করে আমি অ্যাড করে দেব আর একটু নেড়ে নেড়ে নেব আর কি। এই কাজটা কিন্তু দ্রুত সময়েই করে নিতে হবে। তো এইভাবে আমি তিনবারে আমি সবটুকু চাউলের গুঁড়ির মিশ্রণটা দিয়ে নিলাম। আর এই রান্নার কিন্তু মূল বৈশিষ্ট্যই হলো এই চাউলের গুঁড়ি। তো দেখুন আমি চাউলের গুঁড়িটা দিয়ে দুই তিন মিনিট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম।
এখন একটা প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুই টেবিল চামচ তেল নিয়ে আমি যে পেঁয়াজ কুচি রসুন কুচি আগেই দেখিয়েছিলাম সেটা দিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুন কুচিগুলোকে খুবই ভালোভাবে নেড়ে ছেড়ে একটু সময় নিয়ে লালচে কালার করে ভেজে এই পর্যায়ে স্লো হিটে একটু সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এখানে এক চা চামচ আস্ত জিরা আর তিনটা তেজপাতা দিয়ে নিয়েছি। এগুলোকে আমি খুবই ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়াতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি যে মাংসটা রান্না করে রেখেছি সেটার ভিতরে এটা দিয়ে নিয়েছি। এখন এই বেরেস্তাটা এখন চুলাটাকে অন করে আমি আবারও কিছুক্ষণ আর কি জ্বালিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া দিয়ে একটু কিছুক্ষণ বলক তুলে নিব আর কি। একটু লবণ কম হয়েছে মনে হলো, তাই আমি একটু পরিমাণ লবণ দিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চারটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে ঢাকনা চাপিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তো বন্ধুরা পাঁচ মিনিট পরে কিন্তু ফিরে চলে আসলাম। আর এখন দেখুন মাংসটা কেমন হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাটা কেমন হয়েছে। তো আমি একটু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি রান্নাটা কেমন হয়েছে। এই রান্নাটা কিন্তু আসলেই অনেক মজাদার আর একটা আঞ্চলিক ট্রেডিশনাল রেসিপি। চাইলে কিন্তু আপনারাও এটা করে খেয়ে দেখতে পারেন। যারা জামালপুরবাসী আছেন তারা তো তারা তো জানেনই, আর যারা জামালপুরের নয় তারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আর এই রকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।